নমস্কার, ডক্টর Rup's চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডায়াবেটিস বা শরীরে সুগার বেড়ে গেলে কি কি লক্ষণ প্রকাশ পাবে, কখন বুঝতে পারবেন যে আপনার শরীরে সুগারের পরিমাণটা মনে হচ্ছে বেড়ে গেছে। সুগার বা ডায়াবেটিসে বেশিরভাগ লোক এখন কিন্তু ভুগছে। মাঝবয়সী প্রায় প্রত্যেকটা লোকের মধ্যেই কম বেশি সুগারের পরিমাণ কিন্তু বেড়ে থাকছে। এক্ষেত্রে ডায়াবেটিস সম্পর্কে ছোট্ট করে আমি একটু বলে দেব যে ডায়াবেটিস কী। মানে আমাদের শরীরের প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নামক একটা হরমোন বের হয়। ইনসুলিন হরমোনটা যে বের হচ্ছে সেটার কম বের হওয়ার কারণে বা প্রক্রিয়াটায় কোনোভাবে এফেক্ট হচ্ছে, যার জন্য ইনসুলিন কম বের হচ্ছে বা ডিফেক্ট হচ্ছে, এর কারণে গ্লুকোজের পরিমাণটা বডিতে বেড়ে যাচ্ছে। এই গ্লুকোজের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাচ্ছে। এই ঘটনাটাকে সুগার বা ডায়াবেটিস বলছে। ডায়াবেটিস দু ধরনের দেখা যায়, একটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস মেলাইটাস, একটা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস। অল্প বয়স থেকেই যারা ডায়াবেটিসে ভুগছে তাদেরকে আমরা মেনলি টাইপ ওয়ান বলি। আপনারা চোখের সামনে যে কজনকে দেখছেন বেশিরভাগ type two diabetes mellitus, mainly type two diabetes mellitus হয়ে থাকে। সুগারের পরিমাণটা কখন বলবো যে বেশি, না খেয়ে, অর্থাৎ ফাস্টিং ব্লাড গ্লুকোজটা যদি একশো ছাব্বিশের বেশি হয়ে যায়, আর খেয়ে খাবার পরে সেই সুগারটা যদি একশো চল্লিশের বেশি হয়ে যায়, তখন তখন আমরা বলবো যে সুগার ধরা পড়েছে, অর্থাৎ ডায়াবেটিসে একজন আক্রান্ত হচ্ছে। এবার শরীরে কি কি লক্ষণ প্রকাশ পাবে, যেটা আজকের মেন টপিক। এবং এই সুগার বেড়ে গেলে বিশেষ করে ক্ষতি হয় কিসের, সেটা আমি বলবো। লক্ষণের মধ্যে প্রথম কথা আমি বলে দিই যে অনেক ক্ষেত্রে বহু মানুষের সুগারে তেমন কোনো লক্ষণ প্রকাশ করে না, অর্থাৎ সাডেনলি দেখা গেছে যে সুগার বেড়ে আছে। হয়তো কোনো অপারেশন হবে, তার জন্য রক্ত পরীক্ষা করতে হবে, তার জন্য সুগার পরীক্ষা করতে হবে, তখন সুগার টেস্ট করে দেখা গেল যে সুগারের লেভেলটা অনেকটা বেশি আছে। তো সবার আগে মাথায় রাখতে হবে যে সবসময় লক্ষণ প্রকাশ করবে না। এবার বাকি যে লক্ষণগুলো থাকে, আর আমি যে বললাম যে অনেক সময় লক্ষণ আপনার প্রকাশ করবে না, আপনি বুঝতেই পারবেন না যে কি কি আপনার সুগার বেড়ে আছে, এইসব মানুষদের কিন্তু ক্লান্তিটা থাকবেই। এই ক্লান্তিটাকে আমরা হয়তো ইগনোর করে যাই।
তাহলে সুগারের লক্ষণের মধ্যে প্রথমেই আসছে অত্যন্ত দুর্বলতা, ক্লান্তি, কাজ করতে ইচ্ছা না করা। দ্বিতীয়ত হচ্ছে বারবার টয়লেট পাবে, অর্থাৎ বাথরুম হবে বারবার। এটা দিনের যে কোনো সময় হতে পারে, কিন্তু হয়তো রাতের দিকে একটু বেশি পরিমাণ লক্ষ্য করা যায়। এই জিনিসটা বহুদিন ধরে যদি দেখা যায়, এটা একটা ডায়াবেটিসের লক্ষণ। তিন নাম্বার, বারবার ইউরিন ইনফেকশন হওয়া ঘন ঘন। চার নাম্বার, চোখে ঝাপসা দেখা, অর্থাৎ এই সুগার বেড়ে গেলে কিন্তু চোখের যে রক্ত পরিবহন তন্ত্র আছে তার উপরে এফেক্ট করে, চোখের লেন্সে ফ্লুইড জমা হয়, চোখে ঝাপসা দেখা যায়। পাঁচ নাম্বার হচ্ছে, এটা সচরাচর অনেকেরই দেখা যায়, হাত পা ঝিনঝিন করছে, হাত পায়ে টান ধরছে। সুগার বেড়ে গেলে নার্ভের ওপর এফেক্ট করে, স্নায়ুতন্ত্রের ওপর এফেক্ট করে। তার জন্য কি হচ্ছে না, এই নার্ভগুলো দুর্বল হয়ে যাচ্ছে, সতেজতা হারিয়ে ফেলছে। নেক্সট হচ্ছে জল তৃষ্ণা পাওয়া ঘন ঘন, স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে। যেহেতু বাথরুম হচ্ছে বারবার, শরীর থেকে অতিরিক্ত জলটা বেরিয়ে যাচ্ছে, অতএব জলের ঘাটতি হচ্ছে, তাই জন্য এই জল তৃষ্ণা পাওয়া, ড্রাই স্কিন এগুলো দেখা যাবে। কোনো জায়গা কেটে গেলে সেই জায়গাটা খুব সহজে সারবে না, অর্থাৎ ক্ষত বা ঘা শোকাতে একটু বেশি টাইম লাগবে। কারণ এই সুগার বেড়ে গেলে আমাদের যে ব্লাড ক্লটিং ফ্যাক্টরগুলো আছে না, তার উপরে কিছু একটা বাজে এফেক্ট হয়, তার জন্য এগুলো অতটা কাজ করতে পারে না, ঘা শোকাতে দেরি হয়। নেক্সট হচ্ছে রোগা হওয়া বা হঠাৎ করে মোটা হয়ে যাওয়া, এই দুটোই কিন্তু সুগার বেড়ে গেলে বা ডায়াবেটিসে হতে পারে। কেউ দেখা যায় প্রচণ্ড শুকিয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, আবার অনেকে মোটা হয়ে যাচ্ছে। এবার ডায়াবেটিস হলে বা ডায়াবেটিস যদি বেশি থাকে, সুগার যদি পরিমাণ বেশি থাকে, তাহলে কোন অর্গানের ওপরে সবথেকে বেশি ক্ষতি হয় জানেন? সেটা হচ্ছে কিডনি। কিডনি খুব বাজেভাবে এফেক্ট হয়। এছাড়া নার্ভের ওপর হয়, ডায়াবেটিক নিউরোপ্যাথি নার্ভের ওপর এফেক্ট করে। ওই যে বলেছিলাম না যে হাত পা ঝিনঝিন ধরা, আস্তে আস্তে অকেজো হয়ে যায়, হাত পায়ে বল কমে যায়, দুর্বলতা চলে আসে। আর একটা হচ্ছে চোখের ওপরে রেটিনোপ্যাথি, যেটাকে বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি, চোখের ওপরে খুব বাজেভাবে এফেক্ট করে, চোখ খারাপও হয়ে যেতে পারে, ক্যাটারাক্ট হয়, অর্থাৎ ছানি পড়ে। সবই এই ডায়াবেটিস বা সুগার বেশি থাকলে। অর্থাৎ সবসময় আমাকে এই লক্ষণ যেগুলো বললাম এগুলো খেয়াল রাখতে হবে যে আপনার এরকম কোনো লক্ষণ প্রকাশ পাচ্ছে কিনা। যদি প্রকাশ পায় তাহলে আর দেরি না করে সুগার টেস্ট করে নেওয়া, অর্থাৎ খালি পেটে আর খাওয়ার পরে একটা সুগার টেস্ট করতে হবে। এবার যদি আপনার সুগার ধরা পড়ে তাহলে এর সাথে আর একটা জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে H B A one C. এই টেস্টটা করে দেখে নেওয়া যে করছে, কতদিন ধরে সুগারটা বেড়ে আছে, এগুলো বলে দেবে। সুগার বেড়ে যাওয়াটা কিন্তু শরীরের সব কিছুর দিক থেকেই খুব খারাপ।
অর্থাৎ সতর্ক হন, ঠিক সময় মতন রক্ত পরীক্ষা করুন এবং সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।